আগামী 7ই জানুয়ারি থেকে 12ই জানুয়ারি পূর্ব বর্ধমান জেলার পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয় সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হতে চলেছে অষ্টম বর্ষ পূর্ব বর্ধমান জেলা বইমেলা। এই উপলক্ষে মেমারি সাতগেছিয়া বিধায়ক কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। তিনি জানান,
আমার বিশ্বাস যে এই বইমেলা আশা রাখি সফল হবে। এখানে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এবং বিডিও অফিস সহ সংশ্লিষ্ট সকলে উদ্বুদ্ধ হয়েছে। বইমেলা হলো, বই হলো মানুষের জীবন, বই হলো মানুষের ভবিষ্যৎ, বই হলো মানুষের অঙ্গীকার। এই বই মেলা উপলক্ষে 15টি স্থানীয়ভাবে কমিটি হবে, যারা বইমেলা দেখভাল করবেন। প্রাথমিক স্তরে পুলিশ প্রশাসন ফিল্ড দেখেছেন, বইমেলা কর্তৃপক্ষ তারা দেখেছেন, স্থানীয়ভাবে পঞ্চায়েত সমিতি তারাও দেখেছেন। প্রাথমিক স্তরের কাজ এগিয়ে গেছে এবং বইমেলায় কারা আসবেন না আসবেন এসবগুলো নিয়ে আলোচনা চলছে। বইমেলার যে থিম সেটা হলো ভাষা দিয়ে সম্প্রীতি গড়ব। এটা হলো সব থেকে বড় বিষয়। আমরা বাংলা ভাষাভাষী মানুষ, এই বইমেলা আমাদের জীবনের বড় একটা প্রসঙ্গ। এই বই এবং বইমেলাকে বাদ দিয়ে আমরা থাকতে পারি না। আমি এর সফলতা কামনা করব। 7ই জানুয়ারি বইমেলা শুরু হচ্ছে, 7 দিন চলবে, 14ই জানুয়ারি পর্যন্ত। হ্যাঁ, পাহাড়হাটিতে হবে, সেটা আমার মধ্যে বড় জায়গা, স্কুলটাও খুব প্রাচীন স্কুল, খুব ভালো জায়গা, সেখানে আশা রাখছি খুব ভালো বন্দোবস্ত হবে আর কি।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.